মোরিঙ্গা পাতা খাওয়া নিয়ে অনেকেরই দ্বিধা আছে, মোরিঙ্গা পাউডারটা কীভাবে খায়, গরম পানির সাথে মিশিয়ে খায় নাকি। তো যেটা যেহেতু আমার শাশুড়িটা খায় সেই জন্য সবার সাথে এটা শেয়ার করতেছি। মোরিঙ্গা পাউডার কিন্তু এটা কিনতে বেশিরভাগই কেনে, অনেকে কিন্তু বাসায়ও বানায়।
দেখেন আমি দেখাচ্ছি আমার শাশুড়ি মা এটা, এই দেখেন অনেকটাই প্রায় খাইছে।
এটা ডায়াবেটিসের জন্য খুবই উপকারী যদি খাওয়া যায়। এটা কিন্তু খুবই গন্ধ, একটা কেমন যেন ব্যাকশ্বাস গন্ধ।
এটা খাওয়াটা খুবই ইজি আর খুবই সহজ।
আমি একদিন খেয়ে ট্রাই করে দেখছি, আজকে আবারও খাচ্ছি।
আমি দেখাচ্ছি।
তো খুবই সিম্পলভাবে এটা খাওয়া যায়। আর সবাইকে আমার চ্যানেলে স্বাগতম, Hafsa & Mom-তে। আর Hafsa & Mom অনেক দিন হলে আমরা ভিডিও দিই না, কারণ আমরা রিসেন্ট একটা এলোমেলো হয়ে গেছে।
এটা এক গ্লাস হয়ে গেল।
আমরা ইন্ডিয়া থেকে আসার পর খুব একটু ভিডিও দিই না, তো আবার কন্টিনিউ করব ভিডিও দেওয়ার জন্য।
এটা উষ্ণ উষ্ণ গরম পানি।
তো মোরিঙ্গা পাউডারটা আপনি গরম পানি, উষ্ণ উষ্ণ গরম পানির সাথে মিশাবেন, আর এর সাথে আপনি একটু মধু মিশাবেন, মিষ্টি জাতীয় কিছু মিশাবেন, মিশিয়ে খাবেন, কোনো রকমের অসুবিধা হবে না।
কি হলো? আস।
একটু আলাদা আলাদা লাগবে, এটা স্বাভাবিক। আর এক গ্লাস করে খাবেন এবং সকালে এবং রাত্রে খাবেন। বিশেষ করে সকালে খাওয়ার খুব চেষ্টা করবেন। আর যেটা আমার শাশুড়ি খায়, যেভাবে খায় সেটাই বললাম, অন্যরা কীভাবে খায় জানি না, যেটা খায় আর কি সেটাই বললাম।
দেখেন এরকম হয়ে আপনি এর সাথে হচ্ছে
তো কেউ যদি জেনে থাকেন অন্যভাবে খাইয়ে থাকেন বা ট্রাই করে থাকেন, কমেন্ট করে জানাবেন।
মধু মেশাতে পারেন বা মিষ্টি জাতীয় কিছু মেশাতে পারেন, মিশিয়ে খাইয়ে নিতে পারেন।
এই মোরিঙ্গা পাউডারটা একটু গন্ধ বেশি, মানে অনেকে কিন্তু খেতে পারে, অনেকে কিন্তু খেতে পারে না।
নিচ্ছি রে বাবা, এটার গন্ধটা একটু নেই।
আমি আজকে আবার খেয়ে নিয়েছি, খুব একটা স্বাদ নাই, অস্বাদের মধ্যে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Tata, bye bye.